মূলাকে রেডিশ বলে। মূলা সাধারণত আমাদের দেশে যাদের প্রসাবের কিচ্ছতা দেখা যায়, কিচ্ছতা মানে প্রসাব যাদের লাল হয়ে যায়, প্রসাব যাদের ঘন হয়ে যায়, প্রসাব যাদের ক্লিয়ার হয় না, প্রোস্টেটের বিভিন্ন রকম সমস্যা দেখা দিলে আমাদের দেশে মূলা খাওয়া হয়। মূলা আসলে হজম শক্তির একটি মহা ঔষধ। সারা পৃথিবীতে মূলার সল, পেটে ব্যথা হলে ঘরে মূলার সল করে রাখে। মূলা এবং লবণ সমান সমান পরিমাণ দিয়ে জাল দিলে একটা লবণ তৈরি হয়, এটাকে মূলার সল্ট বলে। এই সল্ট দিয়ে ব্যথা কমানোর জন্য ওষুধ তৈরি হয়। মূলার সল্টের সাথে ভাস্কর লবণ, বিট লবণ এবং রক সল্ট দিয়েও ব্যথা কমানোর ওষুধ তৈরি করা হয়। আমাদের গ্রামগঞ্জে কৃষকরা মূলার সল্ট ব্যথা কমানোর, বিষ ব্যথা, যে কোনো ধরনের সমস্যার জন্যই মূলার সল্টটা একটা বিশেষ গুণী ওষুধ হিসাবে কাজ করে। এবং হঠাৎ করে গভীর রাতে যাদের নাকে মুখে অ্যালার্জি হয়, চুলকানি হয়, তারা মূলার সল্ট একটুখানি মুখে দিয়ে চুষে চুষে খেয়ে ঘুমিয়ে পড়ে, এই ধরনের অ্যালার্জি চলে যায়। যে কোনো ধরনের অ্যালার্জি যেখানে রক্ত জমাট বেঁধে যায়, এই ধরনের অ্যালার্জি বা ইচিং হয়, এরকম ধরনের অ্যালার্জির জন্য মূলার সল্ট একটি মহা ঔষধ। যাদের রক্তের প্লাটুলেট ঘটিত সমস্যা আছে, যারা অনেক সময় আয়োডিনের সমস্যায় ভোগেন, তারা কিন্তু মূলার সল্ট খেতে পারেন। মূলার সল্ট বা মূলা ভর্তা, ভাজি, তরকারি হিসাবে আমাদের দেশে বিশেষ উপযোগী এবং হাজার বছর মূলোটাকে আমাদের দেশে হজম শক্তির মহা ঔষধ হিসাবে ধরে থাকে।